সূরা তওবার শেষ দোয়া শরীফ পড়েন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। সাদাকাল্লাহুল আযীম। আমাদের সামনে একটি কেতাব আছে, এই কেতাবটির নাম হলো আল কোরআন আল কারীম। কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? উপদেশ বাণী। পৃথিবীতে যত বই আছে, যত মনুষ্যদের উপদেশ আছে, সবচেয়ে বড় উপদেশ আল্লাহ পাক দিছেন মানুষদেরকে লিখিতভাবে। এই উপদেশের উপরে কোনো উপদেশ নাই। মানুষ বানাইছেন ওই দেশের প্রেসিডেন্ট, ওই দেশের মন্ত্রী, মানুষ বানাইছেন কে? এত নরনারী বিস্তৃতি করলেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এত নরনারী, এত মানুষ বিস্তৃতি করলেন, একজন মানুষ থেকে নারী পুরুষ কে করেছেন? জ্ঞান দিছেন কে? খাবার দিছেন কে? চলাচলের ব্যবস্থা করলেন কে? উপদেশ দিলেন কে? কোন কেতাবে? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কেতাবের মধ্যে সব, এই কেতাবের বাইরে যা তা হলো পরিত্যাজ্য। এই কেতাবের বাহিরে যাহা তা পরিত্যাজ্য, পরিত্যক্ত, অ্যাবান্ডন, এটা হলো পরিত্যাজ্য। যা চাইবেন তাই পাইবেন, যা চাইবেন তাই পাইবেন। দিবেন কে?
আল্লাহ দিবেন। রাস্তা দেখাবেন কে? যিনি মানুষ তৈরি করেছেন, তার জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ পাক তার এই সংবিধানের মধ্যে তিনি বলে দিয়েছেন। এটার বাহিরে যা চাইবেন ভুল চাওয়া হবে, যা পাইবেন তা ধ্বংস হবে, ভুল পাওয়া হবে। ভুল চাইয়া লাভ আছে? আর ভুল পাইয়া কি লাভ আছে কোনো? জীবন ধ্বংস হবে। এই জন্য আপনি আমি আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা হে আল্লাহ তুমি আমাদেরকে দেখাও। আল্লাহ পাক বলেন রাস্তা দেখাইয়া দিলাম, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কেতাব তোমাদের জন্য হলো হাদি, হেদায়েত, রাস্তা দেখাবে। হুদাল্লিল মুত্তাকিন, তোমরা তো আমাকে ভয় করছো, এজন্য তোমাদেরকে রাস্তা দেখাবে আমার এই কেতাব। সুবহানাল্লাহ। লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অদৃশ্যে বিশ্বাস করে তারা হলো মুত্তাকি। এরপরে আমি আল্লাহ পাক যা দেই তা থেকে তারা খরচ করে, তারা মুত্তাকি। তোমার পূর্বে যা নাজিল করেছি তার প্রতি তারা বিশ্বাস রাখে, আখেরাতে দৃঢ় বিশ্বাস রাখে, তারা হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। এবং তাদের জন্যই হলো এই কোরআনুল কারীম রাস্তা দেখাবে। সুবহানাল্লাহ। এর চেয়ে সুন্দর গুছানো কথা আর কি কিছু আছে? এত সাহিত্য কই পাইলা? এ বঙ্কিম, তোমারে বানাইছে কে? এই রবি ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তোমাকে বানাইছে কে? আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করছেন, তোমাদের ব্রেন দিচ্ছেন কে? এই যে লেখক কাব্যিক প্রতিভা একটার পর একটা সাজিয়া দেন, দেন কি? আল্লাহ বলেন প্রতিভা দিছিলাম, প্রতিভা কোন কাজে খাটাইলা তার হিসাব হবে। রেজেক দিছিলাম তোমাকে, হালাল উপায়ে অর্জন করছ নাকি হারাম উপায়ে, কোন রাস্তায় খরচ করছো, তারও হিসাব দেওয়া হবে, তারও হিসাব দেওয়া হবে হাসরের ময়দানে।
যারা সমস্যা নিয়ে আসছেন, বিপদ, সমস্যা, অসুখ বিসুখ, পেট বিষ, মাথা বিষ, এরপরে মাজা বিষ, চোখে দেখি না, ব্রেনে কাজ করে না, এত সমস্যা আছে না? এই সমস্যার সমাধানকে মানুষ দিবে না আল্লাহ দিছেন? আল্লাহ দিছেন। যারা জ্ঞানীবান মানুষ তারা তালাশ করে করে বাইর করে মানুষদেরকে বলে। জোরে কোন সুবহান। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। ও নবী বন্ধু বলে দিন, যারা জ্ঞানের চর্চা করে, যারা ইলমের চর্চা করে, দ্বীনের চর্চা করে, আর যারা জ্ঞান রাখে না, ইলমের চর্চা করে না, তারা কি সমান হতে পারে? জ্ঞানীবানদের জন্য হলো উপদেশ রয়েছে। অতএব জ্ঞান জ্ঞান ধ্যান জ্ঞান না করে ধ্যান করতে শিখো, আর তো ধ্যানে গৌর করো, তাফাক্কুর করো, তাদাব্বুর করো। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এ কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আসুকে কেউ কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আরবের ভাষায় এ কোরআনকে সহজ করে দিছে যাতে করে মানুষ কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন এক জায়গায়, আপনি এক জায়গায়, উপদেশ হবে? ডিম এক জায়গায়, মুরগি আরেক জায়গায়, বাচ্চা হবে? বাচ্চা হবে না। হলো মেয়ের কি কবচ? রক্ষা কবচ। কোরআন রক্ষা করবে আপনাকে, কোরআন হেফাজত করবে। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, নিযুক্ত করবে, তাকে হেফাজত করবে। যেই ব্যক্তি ওয়াকিয়া পড়বে তার রেজেকের গ্যারান্টি আল্লাহ পাক নেবেন। তাহলে পরে রেজেকের গ্যারান্টি কে দিছেন? খবর দিলেন কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে। হায়াত যদি বাড়াইতে চান সূরা দুখান তেলাওয়াত করেন, এখানে সূরা দুখান আছে।
রেজেক বাড়াইতে চাইলে সূরা দুখান তেলাওয়াত করেন, গুনাহ মুক্তি চাইলে সূরা দুখান তেলাওয়াত করেন, হাসরের ময়দানে সূরা আল বাকারা, সূরা আলে ইমরান শরীফ বিশাল বিশাল দুটি আলো হয়ে আপনাকে তালাশ করে জান্নাতে নেবে যদি সূরা বাকারা, সূরা আলে ইমরান পড়েন। আখিরাতের মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, দুনিয়ার মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, রেজেকের মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, সমস্ত চিন্তা দূর হবে কোরআনুল কারীম। ইজা জা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সমস্ত বিপদ চিন্তা দূর হবে যদি ইন্না ইলাইহি রাজিউন পড়ো, সব বিপদ দূর। জোরে কোন সুবহান। লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ পড়েন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনার উপর কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করবে, আমি আল্লাহ পাক তাদেরকে 50টা পুরস্কার দেব। একটা কেবল, আর 49টা পুরস্কার আমি আল্লাহর কাছে গোপন থাকলো, এটা বলবো না। ওই লোকের, ওই বান্দার সমস্ত চিন্তা আমি আল্লাহ দূর করে দেব। চিন্তায় পড়লে, টেনশন পড়লে মানুষ বন্ধুর বাড়ি যায়, বুদ্ধি নিবার যায়। বন্ধুর বাড়ি না যে কোরআন খোলো, আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই দোয়া পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া পড়ো, বিপদ মুক্তি হবে। সুবহানাল্লাহ। এরা বাদ দিয়া ই বই পড়ে, মোবাইল দেখে সময় কাটে না, মদ খায়, গাঞ্জা খায়, বিড়ি খায়, বড় ধরে মারে, এর লোক কাইজা করলে হাসির আবল তাবল কথা কয়, পোলা মেয়েরা দাবড়ায়। ও চিন্তায় পড়ছে নিজের দোষে, তার দোষটা কোথায়? কোরআন খুললে দোষটা বের হয়ে যাবে। এবং সে সূরা নূহ তেলাওয়াত করবে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু, এই আয়াত শরীফ তেলাওয়াত করবে, ইন্না লিল্লাহ পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। আল্লাহ পাক তার সমস্ত চিন্তা টেনশন দূর করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন আছে যেইখানে, চিন্তা নাই সেইখানে। কোরআন আছে যেইখানে, রিজিক আছে সেইখানে। কোরআন আছে যেইখানে, বিপদ নাই সেইখানে। সুবহানাল্লাহ।
কোরআন নাই যেখানে, মারামারি আছে সেইখানে। কোরআন নাই যেখানে, কিলাকিলি আছে সেইখানে। অতএব আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, জিকিরের আলো। আল্লাহ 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 ওই লোকটার হেদায়েত দিক যিনি বলছেন আল্লাহ আল্লাহ জিকির করাটা হলো বেদাত। মানুষ বিপদে বলে হয় আল্লাহ বাঁচাও, মানুষ সমস্যা বলে আল্লাহ কি করি। একসাথে পাঁচজন বসে যদি আল্লাহ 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 জিকির, আল্লাহ আল্লাহ জিকির এইভাবে করলে বেদাত, এটা কোন হাদিস শরীফের মধ্যে আছে? এটা কই আছে? এটা মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে আছে, লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদে আল্লাহ আল্লাহ, হাত্তা লা ইউকালা ফিল আরদে আল্লাহ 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 যে পর্যন্ত একটা মানুষ বলবে তো পর্যন্ত কিয়ামত হইতে প্রতিষ্ঠা হবে না। এটা ইউটিউবের মধ্যে শুনি, আল্লাহ জানে তাকে কি ব্যাখ্যা, আল্লাহ পাক জানে। এটা আল্লাহ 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 বললে সওয়াব নাই, অর্থ নাই আল্লাহ পাকের ইসমে জাত, কিন্তু আল্লাহ বললে 40 সওয়াব। আলিফ লাম মিম বললে এটার অর্থ নাই, কিন্তু বললে 30 সওয়াব, 3 অক্ষর। আল্লাহ বললে 4 অক্ষর, 40 সওয়াব। তিরমিজি শরীফের হাদিস শরীফ, তিরমিজি শরীফ হাদিস শরীফের মধ্যে আছে 40 সওয়াব। এটা থেকে আপনি বঞ্চিত হব? শুনুন, যে ব্যক্তি কোরআন শরীফের একটি হরফ পড়ে সে একটি নেকি লাভ করে, আর একটি নেকি 10টি নেকি সমান। সুতরাং কোরআন শরীফের একটি হরফ পাঠে 10 নেকি পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং একটি হরফ, লাম একটি হরফ এবং মাম মিম একটি হরফ মানে অক্ষর। এই হিসাবে আলিফ লাম মিম শব্দটি পড়লে মোট 30 নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। আল্লাহ পাক যেন কবুল করে নেন।
কোরআন শরীফে লেখা আছে। তাহলে আল্লাহ লিখতে কয়টা অক্ষর? 4 দশকে। আল্লাহ কি কোরআন শরীফে একটা আয়াতের মধ্যে না? অনেক জায়গায় আছে। আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, কত জায়গায় তো আছে। আল্লাহ তো কোরআন শরীফ একটা অংশ, একটা ই তো। বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে কয়টা শব্দ? না, 19টা অক্ষর, শব্দ 4টা, কয়েকটা অক্ষর মিলে একটা শব্দ হবে। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে শব্দ হলো 4টা, বিসমুন, আল্লাহ, রহমান, রাহিম। তো তার মধ্যে আল্লাহ আছে কিনা? যেরকম। তাহলে পরে 19টা অক্ষর, 4টা হলো শব্দ। তাহলে আল্লাহ তো ওখানে একটা শব্দ। তো 4টা অক্ষর ছাড়া তো আল্লাহ লেখা হয় নাই। তো 4-5 জন মানুষ বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, এটা যদি বেদাতি হয়ে যায় তা আপনার কোন তাহলে কি করব? সুবহানাল্লাহ বলতে পারে, আল্লাহ বলতে পারে। আমি মানে আমাদের সমাজে এমন সমস্যা হয়েছে যে এই মারামারি তো বাজায় হুজুরাই, কোনো কোনো হুজুরা বাজায় আর কি, সব না। এই জন্য আমি আহ্বান করছিলাম যে সরকারি বাংলাদেশে ক্ষমতায় আসুক, যে ওনার উচিত যারা MA পাশ করবে, অনার্স মাস্টার্স পাশ করবে, যারা যারা পাশ করবে, ওই সেটা ফরিদুল্লাহ, যারা পাশ করবে ইউনিভার্সিটি থেকে, তাদেরকে বাধ্যতামূলক MA পাশের সার্টিফিকেট দেওয়া যাবে না, বাধ্যতামূলক তাদেরকে 3 মাসের একটা কোর্স করতে হবে। যদি মুসলমান হয়, ইসলামিক জ্ঞান, কোরআন শরীফ, হাদিস শরীফ, চলা বলা, কথা বলা, আদব কায়দা, ভদ্রতা, সভ্যতা, তারা তো দেশে একটা কর্ণধার, তাই না? এক জায়গায় চাকরি করবে না, এটা শিক্ষা দেওয়া উচিত। মাদ্রাসার থেকে যারা কামেল পাশ করবে, দাওরা পাশ করবে বা মুফতি পাশ করবে, তাদেরকে বাধ্যতামূলক 3 মাসের একটা কোর্স তাদের করতে হবে। কথা বলা শিখতে হবে, কোনটার সাথে কোনটার প্যাচ, এটা সিস্টেম করতে হবে। আর আমাদের দেশে মানে আমরা 99% মাযহাব মাইনে আমরা চলি। এই মারামারি কিলাকিলি বাজায় কোন কোন দল, তাদেরকে ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে 3 মাসের ট্রেনিং দিতে হবে। দিলে এই মৌলানা, এই হুজুর গ্রাম দেশে বিভিন্ন জায়গায় ওয়াজ করার মারামারি আর বাজাইতে পারবো না। কথা ঠিক কিনা করেন?
শান্তি রক্ষার জন্য যেভাবে জেনারেলের তাদেরকে শিক্ষা দেওয়া দরকার, আরবির থেকে যারা পড়ে যায় তাদেরও শিক্ষা দেওয়ার দরকার। যেমন এক লোকের বক্তব্য শুনেতে এই যে পেশাল আমি পারতাছি, তাহলে একটা কাইজা লাগাইছে সে, উনি বলে আল্লাহ আল্লাহ জিকির করা হলো বেদাত। বেদাত মানে কি? পথভ্রষ্ট হয়ে যাবে মানুষ। বিপদ হলে পরে আল্লাহরে ডাকে। আমার প্রশ্ন, হে ডাকে কারে? শোনেন সূরা বনী ইসরাইল, ওই কথার উত্তর আমি দেই ওই লোকের। কুলিদুল্লাহ আবিদুর রহমানা আইয়ামাম্মা তাদু ফালাহুল আসমাউল হুসনা। সূরা বনী ইসরাইল শেষের দিকে পড়েন, আল্লাহ পাক বলেন কুলিদুল্লাহ, আমাকে আল্লাহ বলেই ডাকো, আবিদুর রহমানা, রহমান বলেই ডাকো, যেটাই ডাকো, যে নামেই তোমরা ডাকো না কেন, ফালাহুল আসমাউল হুসনা, এগুলো আমার সুন্দরতম নাম, এ নামে আমরা তোমরা ডাকতে পারো। তাহলে আল্লাহ বলে ডাকাটা ঠিক আছে, কথা ঠিক কিরকম? তো উনি উত্তর দিক, ইউটিউবের মধ্যে বক্তা যে বক্তৃতা দিয়ে গেলেন, হাজার লক্ষ মানুষ শুনলো, কত মানুষ তো এলেমের জ্ঞান নাই তাদের, তো তারা কি বলবে? বলে যে অমুক ইউটিউবের অমুক বড় হুজুর কইছে, হে আল্লাহ আল্লাহ জিকির কর, এটা বেদাত। তো মারামারি বাঁচছে কিনা? তা আপনি তো মারামারি বাজাইলেন, কেলে গেলে তো আপনারা বাজাইছেন। এদিকে কলেজের কোনো শিক্ষক আইছে, কোনো বা স্কুলের কোনো স্যার আইছে, ইউনিভার্সিটির কোনো টিচার আসছে? আপনি যদি মাথায় টুপি দেন, রুমাল দেন, জুব্বা পরছেন, আলেমের দাবি করেন, আপনি তো তারা মারামারি বাজাইছেন। আল্লাহ আল্লাহ বললে পরে বেদাত হলো কেন? কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন সাবিল হইলান নার। নতুনত্ব বেদাত ধর্মের মধ্যে সৃষ্টি করা, এটা হলো পথভ্রষ্টতা। এটা যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, ওই আল্লাহ বলে জিকির করলে আমার বেদাত হবে কেন আমার? এটা এখান তো সূরা বনী ইসরাঈল মধ্যে লিখে দিয়েছেন আল্লাহ পাক, কুলিদুল্লাহ, আমাকে আল্লাহ বলে ডাকো, আমাকে রহমান বলে ডাকো, আমার সুন্দর তোমার নাম এটা ডাকতে পারো তুমি এটা। তাহলে আল্লাহ বলে ডাকলে বেদাত হবে কেন? কি কারণের জন্য হবে? এই সমস্ত আলেমদের বক্তব্য ইউটিউবের মধ্যে আপনারা শুনে জ্ঞান নষ্ট করেন না। এরা সন্দেহ বিদেশিদের অলস টাকা খাইয়া খাইয়া সমাজের মধ্যে বিশৃঙ্খলা লাগাইছে। এই যে আপনারা আল্লাহ আল্লাহ জিকির করেন, তাতে মজা স্বাদ পান না, জীবনের পরিবর্তন আসেন।
এবং জীবনের পরিবর্তন তো আসছে। আমি তারে প্রশ্ন করি যে উনি এই ওনার জীবনে কতগুলো মানুষকে উনি মসজিদে নিছে, কতগুলো মানুষকে উনি কি শিখাইছে। যারা বিড়ি খাইতেন এখন আর খান না, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ জিকির করে তো বিড়ি ছাড়ছে। তা আল্লাহ তোমার নাম নিয়ে যদি বিড়ি ছাড়তে পারে, তাহলে আমি বলি তোমার নাম নিলে বেদাত হবে না। সুবহানাল্লাহ। হাত।